আমি এখন মাননীয় মন্ত্রী জনাব মোহাম্মদ ফারুক খান গোপালগঞ্জ এককে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় আট মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপরে আলোচনার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদানদের, পনেরোই আগস্টের কালো রাতে বঙ্গবন্ধুর সাথে শাহাদাত বরণকারী বেগম মুজিব, ঢাকা কলেজে আমার বন্ধু বীর মুক্তিযোদ্ধা শহীদ ক্যাপ্টেন শেখ কামাল, সেনাবাহিনীতে আমার সতীর্থ বীর মুক্তিযোদ্ধা শহীদ লেফটেন্যান্ট শেখ জামাল সহ সকলকে, জাতীয় চার নেতা এবং বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতা কর্মীবৃন্দকে যারা মানুষের অধিকার আদায়ের জন্য আত্মাহুতি দিয়েছেন তাদের এবং তাদের আত্মার মাগফিরাত শান্তি কামনা করছি। গভীর শ্রদ্ধায় স্মরণ করছি প্রিয় সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সেই সব সাহসী সদস্যদের যারা জাতিসংঘ শান্তি মিশন এবং দেশের অভ্যন্তরে এবং সীমান্তে শান্তি এবং শৃঙ্খলা এবং দেশের স্বার্থ অক্ষুণ্ণ রাখতে গিয়ে শাহাদাত বরণ করেছেন এবং তাদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করছি। মাননীয় স্পিকার, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার একটি সুষম ও সময়োপযোগী বাজেট প্রদান করার জন্য আমি মাননীয় অর্থমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কোভিড উনিশের কারণে বৈশ্বিক অর্থনীতিতে সৃষ্ট ক্ষত না সারতেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং ইসরায়েল হামাস প্যালেস্টাইন যুদ্ধের কারণে সারা বিশ্বের অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করছে এবং বৈশ্বিক অর্থনীতিতে মন্দা বিরাজমান। ঠিক সেই সময় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুপরামর্শ অনুযায়ী গত বছরগুলোর উন্নয়ন এবং সমৃদ্ধির ধারাবাহিকতা অব্যাহত রাখতে এবং সাধারণ মানুষের জীবনযাত্রা সহজ করার জন্য মাননীয় অর্থমন্ত্রী এ বাজেটটি প্রস্তাব করেছেন। গত পনেরো বছরে বাজেট বাস্তবায়নের ধারাবাহিকতার সফলতার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব জননেত্রী শেখ হাসিনা সরকারের প্রতিটি বাজেটের বাস্তবায়নের হার নব্বই শতাংশের উপরে। আমাদের অর্থনৈতিক উন্নয়নের চিত্র আজ সর্বক্ষেত্রে স্পষ্ট। গত পনেরো বছরে বাজেট সাড়ে এগারো গুণ বৃদ্ধি পেয়েছে। আমাদের মাথাপিছু আয় দু হাজার পাঁচ সালে ছিল পাঁচশো তেতাল্লিশ মার্কিন ডলার, তা সাড়ে পাঁচ গুণ বেড়ে এখন হয়েছে দু হাজার সাতশো চুরাশি চুরাশি মার্কিন ডলার। জিডিপির পরিমাণ প্রায় ছয় গুণ বেড়ে হয়েছে চারশো উনষাট বিলিয়ন মার্কিন ডলার। দারিদ্র্যের হার একচল্লিশ শতাংশ থেকে কমে হয়েছে আঠারো দশমিক সাত শতাংশ এবং অতি দারিদ্র্যের হার বাইশ শতাংশ থেকে কমে নেমেছে পাঁচ দশমিক ছয় শতাংশে। দেশজ উৎপাদনের মানদণ্ডে বাংলাদেশ বর্তমান বিশ্বের তেত্রিশতম বৃহৎ অর্থনৈতিক দেশ এবং প্রবৃদ্ধির বর্তমান ধারা অব্যাহত থাকলে দু হাজার ত্রিশ সালের মধ্যে আমরা বিশ্বের তেইশতম অর্থনৈতিক শক্তিতে রূপান্তরিত হব ইনশাআল্লাহ। এটাই বিশ্বের প্রধান প্রধান অর্থনৈতিক প্রতিষ্ঠানের ধারণা বা প্রেডিকশন। মাননীয় স্পিকার, যখন বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নের মহাসড়কে দীপ্ত পথে এগিয়ে যাচ্ছে, তখন দেশের একটি গোষ্ঠী এবং কিছু রাজনৈতিক দল আমাদের সেই উন্নয়নকে পিছন থেকে টেনে ধরতে চাচ্ছে। তারা বাংলাদেশের উন্নয়ন এবং গণতান্ত্রিক অভিযাত্রাকে বাধাগ্রস্ত করতে চায়। একটি জনবিচ্ছিন্ন রাজনৈতিক দল যাদের নিজেদের দলের ভিতরে গণতন্ত্র নেই, তারা নানাভাবে সরকারের ভালো কাজের অযৌক্তিক সমালোচনা করে গুজব রটায়। তারা গণতন্ত্রের পথ ছেড়ে, নির্বাচনের পথ ছেড়ে বিদেশিদের সাহায্যে পিছনে দরজা দিয়ে ক্ষমতা আসতে চায়। আমরা দেখেছি তাদের অনেকেই তাদের দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্থানীয় সরকারের নির্বাচনে অংশগ্রহণ করেছে। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দ্বিতীয়বারের মতো বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়ায় আমি তাকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। গত পনেরো বছরে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশের এভিয়েশন শিল্পে প্রবৃদ্ধি ঈর্ষণীয়। এভিয়েশন শিল্পের এই প্রবৃদ্ধির ধারা বজায় রাখতে ও বাংলাদেশকে একটি অন্যতম প্রধান এভিয়েশন হাবে রূপান্তরের জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নান্দনিক ও আধুনিক থার্ড টার্মিনাল নির্মাণ করা হয়েছে, যা দিয়ে বছরে দুই কোটি বিশ লাখ যাত্রী যাতায়াত করতে পারবে। এছাড়াও গত পনেরো বছরে রানওয়ের শক্তি ও ধৈর্য বৃদ্ধি, নতুন টার্মিনাল ভবন, নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন সহ বাংলাদেশের প্রতিটি বিমানবন্দরের ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। নতুন ও অত্যাধুনিক উড়োজাহাজ সংযোজন করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহর আধুনিকায়ন করা হয়েছে এবং তা অব্যাহত আছে। রাষ্ট্রায়ত্ত এয়ারলাইন্সের পাশাপাশি বেসরকারি এয়ারলাইন্সও ভালো করছে। আগামীতে আরও বেসরকারি এয়ারলাইন্স এই শিল্পে যুক্ত হওয়ার অপেক্ষায় আছে। প্রস্তাবিত বাজেটে উড়োজাহাজের ইঞ্জিন ও ইঞ্জিনের বিভিন্ন যন্ত্রাংশ আমদানিতে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। এ ব্যবস্থা এই ব্যবসা প্রসারে গুরুত্ব ভূমিকা রাখবে। আমি এর জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, গত পনেরো বছরে দেশের অবকাঠামো, যোগাযোগ ব্যবস্থা, অর্থনৈতিক উন্নয়ন এবং নীতিগত সহায়তার কারণে বাংলাদেশের পর্যটন শিল্প দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আমাদের আভ্যন্তরীণ পর্যটনের পর্যটনের কাঙ্ক্ষিত বিকাশ হয়েছে। গত বছর আমাদের দেশে আভ্যন্তরীণ পর্যটকের সংখ্যা ছিল তিন কোটিরও বেশি। দিন দিন এই সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। পর্যটনে বিনিয়োগকৃত ব্যবসায়ীর সংখ্যা ও পর্যটন গন্তব্যের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বিদেশি পর্যটকদের সংখ্যা যাতে বৃদ্ধি পায় সেজন্য আমরা নানা রকম ব্যবস্থা নিচ্ছি।
পর্যটনের পূর্ণাঙ্গ ও টেকসই বিকাশের জন্য বর্তমান সরকারের প্রদেয় নীতি সহায়তা অব্যাহত রাখা প্রয়োজন। দু হাজার চব্বিশ পঁচিশ সালের প্রস্তাবিত বাজেটে ট্যুর অপারেটরদের সেবার উপরে পনেরো শতাংশ ভ্যাট আরোপ করা হয়েছে এবং অ্যামিউজমেন্ট পার্ক ও থিম পার্কের উপরে পনেরো শতাংশ ভ্যাট আরোপ করা হয়েছে। কিন্তু বিদ্যমান ব্যবস্থাতে পর্যটনের সাথে সম্পর্কিত বিভিন্ন সেবা যেমন বিমানের টিকিট, হোটেলের ভাড়া, খাবার, যানবাহন সহ বিভিন্ন ক্ষেত্রে ট্যুর অপারেটরগণ ভ্যাট দিয়ে থাকেন। পর্যটনের মতো একটি বিকাশমান শিল্পের অগ্রযাত্রা অব্যাহত রাখতে ট্যুর অপারেটরদের সেবার উপরে ভ্যাট আরোপ এবং অ্যামিউজমেন্ট পার্ক ও থিম পার্কের উপর ভ্যাট প্রদানের হার বৃদ্ধির প্রস্তাবটি প্রত্যাহারের জন্য মাননীয় অর্থমন্ত্রীকে আমি অনুরোধ করছি। মাননীয় স্পিকার, ষষ্ঠবারের মতো নির্বাচিত করে মহান সংসদে পাঠাবার জন্য আমি আমার নির্বাচনী এলাকার গোপালগঞ্জ এক, মুকসুদপুর ও কাশিয়ানীর জনগণকে ধন্যবাদ জানাই। বাংলাদেশের সকল জায়গায় মতো আমার নির্বাচনী এলাকার জনগণ বর্তমান সরকার উন্নয়নের সুফল ভোগ করছে। প্রস্তাবিত বাজেটে বিভিন্ন খাতে বাজেট বরাদ্দ করা হয়েছে। আমি আশা করব বর্তমান বাজেটের বরাদ্দের হতে আমার নির্বাচনী এলাকা মুকসুদপুর কাশিয়ানীতে বিদ্যমান একশো শয্যা বিশিষ্ট হাসপাতালগুলোকে পূর্ণাঙ্গ কর্মক্ষম করা হবে। কলেজ, স্কুল কলেজের জন্য আরও নতুন ভবন নির্মাণ, বিদ্যমান ভবন মেরামত, নতুন রাস্তাঘাট নির্মাণ করা হবে এবং এভাবে তারা সহযোগিতা হাত বাড়িয়ে দেবে। আমি আশা করি এই সময় বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে ফরিদপুর ভাঙ্গা থেকে গোপালগঞ্জ হয়ে খুলনা পর্যন্ত বিস্তৃত হবে। এই আশা ব্যক্ত করে মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।